আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে Hujur TV twenty four YouTube চ্যানেলের বানান করে কোরআন মাজিদ পড়া পর্ব দেখেন সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, গত পর্বে আমরা পড়েছিলাম পবিত্র আল কোরআনুল কারিমের সূরাতুল আল ইমরানের উনআশি নম্বর আয়াত থেকে। আজকের এই ভিডিওটিতে আমরা পড়ব তার পরবর্তী থেকে ইনশাআল্লাহ। তো চলুন আজকের এই ভিডিও পর্বটি আমরা শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো কিছু শিখতে পারবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়া'মুরাকুম ওয়ালা ইয়া'মুরাকুম আং, নুন সাকিনের বাম পাশে এখানে তা অক্ষর থাকার কারণে ইকফার নিয়মে পড়তে হবে। আং তা তা জবর তাত, তা জবর তা, তাত তা খি জাল লাম পেশ যুল, তাত্তাখিযুল তাত্তাখিযুল। ওয়ালা ইয়া'মুরাকুম আন তাত্তাখিযুল মালাইকাতা মালাইকাতা। এই জায়গায় চার অক্ষর টান, চার আলিফ টান হবে লাম অক্ষরটাকে। খারা জবর এক আলিফ, এক আলিফ মাদের বামে গোল হামজা থাকলে এক আলিফের নিয়ম তখন চার আলিফে রূপান্তরিত হয়, এই জন্য একে আমরা চার আলিফ টানবো। মালাইকাতা ওয়ান নাবিয়্যিনা ওয়ান নাবিয়্যিনা, ওয়াও নুন জবর ওয়ান, এখানে আমরা ওয়াজিব গুণনা করব, ওয়ান এভাবে ধরে থাকবো। নাবিয়্যিনা আরবাবা আরবাবা, দম ছেড়ে দেওয়ার জায়গাতে দুই জবর আমরা এক জবর বাদ দিয়ে এক আলিফ টান দিব। ওয়ালা ইয়া'মুরাকুম আন তাত্তাখিযুল মালাইকাতা ওয়ান নাবিয়্যিনা আরবাবা, দুই জবর এক জবর বাদ দিয়ে আমরা এক আলিফ টানবো। আয়ামুরুকুম, আয়া, এই জায়গায় হামজার উপর সাকিন, আমরা কি হামজার উপর সাকিন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হবে। আর এই জায়গায় মিম সাকিনটাকে গুণনা করতে হবে, কেন মিম সাকিনের বাম পাশের নিচের লাইনে এখানে আমরা যদি দেখি বা অক্ষর থাকার কারণে এই জায়গায় মিম সাকিনকে গুণনা করতে হবে। আয়া মুরুকুম বিল কুফরি বিল কুফরি বা'দা বা'দা ইয আনতুম মুসলিমুন, ইয আনতুম মুসলিমুন। এই তায়ের পেশটাকে এই তাসদিদওয়ালা মিমে যাবে, তাসদিদওয়ালা মিমে গিয়ে আমরা গুণনা করব। আর এই জায়গায় মিম সাকিনটাকে পড়ার দরকার হবে না। নিয়ম হলো মিম সাকিনের বাম পাশে তাসদিদওয়ালা মিম পাইলে মিম সাকিন না পড়ে তাসদিদকে মিমকে পড়তে হয়। ইয আনতুম মুসলিমুন। আমরা আয়াতটি শুরু থেকে পড়ি। ওয়ালা ইয়া'মুরুকুম আন তাত্তাখিযুল মালাইকাতা ওয়ান নাবিয়্যিনা আরবাবা আয়া'মুরুকুম বিল কুফরি বা'দা ইয আনতুম মুসলিমুন। পরের আয়াত ওয়া ইয, নরম করে জিহ্বার আগা থেকে ওয়া ইয, খেয়াল রাখবো যেন ওয়া is is এমন না হয়। ওয়া ইয আখাযাল্লাহু, আখাযাল্লাহু, এটা আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডান দিকে জবর থাকার কারণে আল্লাহ শব্দের নামটাকে ল এমন করে পড়তে হবে। ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, মি জেরের বামে আছে কিনা গালিব, মিসাকান নাবিয়্যিনা নাবিয়্যিনা। ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা, লামা, এটাকে তিন আলিফ টান দেব। আমরা জানি বাঁকা চিহ্ন থাকলে তিন আলিফ হয়। জবর বামে এখানে আলিফ থাকার কারণে এক আলিফ, আর এক আলিফ মাদের বামে যদি এইরকম এই লম্বা হামজা থাকে, এই যে এই লম্বা হামজা থাকার কারণে এক আলিফটাকে তিন আলিফে রূপান্তরিত হলো। লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম। আবার وَإِذَا أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّنَ الْكِتَابِ مِنْ كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ। আমরা পরবর্তী পেজে যাই, পরবর্তী পেজে আমরা পড়া দেখব। পরবর্তী পেজে আসলাম। রসুলুম, রসুলুম এখানে আমরা রসুলুম পড়ব, লামের দুই পেশ, দুই পেশের বাম পাশে তাসদিদওয়ালা মিম, আমরা একটা পেশকে বাদ দেব। রসুলুম মুসাদ্দিকুল লিমা, মুসাদ্দিকুল লিমা মাআকুম, রসুলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম। তারপরে লাতুমিনুন্না, আবার লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্নাহ, লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্নাহ। এই জায়গায় আমরা গোল হায়ের পেশটাকে আরো দিসেন করব। গোল হায়ে উল্লা পেশ থাকলে দম ছেড়ে দেওয়ার সময় গোল হায়ের উল্লা পেশকে মনে মনে বাদ দিব আমরা। ওয়ালা তানসুরুন্নাহ, লাইনটি আবার রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ। ক্বালা আআকরারতুম, ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, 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 ইসরি যদি আমরা পড়ি এই জায়গায় সদ অক্ষরটা সিনের রূপান্তরিত হবে, হামজা সদের ইউস, ইউস মোটা হয়ে যাবে, ইউসরি। قال أأقررتم وأخذتم على ذلكم إصري قالوا أقررنا। আবার قالوا أقررنا قال فاشهدوا وأنا معكم من الشاهدين। আবার قالوا أقررنا দম ছেড়ে দেব। قال فاشهدوا وأنا, এই যে আনাকে টেনে পড়া যাবে না, এখানে আলিফ জায়দা রয়েছে। আমরা জানি আলিফ জায়দা দুই রকম, এক আলিফ জায়দায় গোল চিহ্ন, ছোট্ট গোল চিহ্ন থাকে, যেটা আমরা জানি যে যে আলিফের উপরে গোল চিহ্ন পাওয়া যায় আলিফ জায়দা তাকে কয়। আলিফ জায়দা শব্দের অর্থ হলো অতিরিক্ত আলিফ। আর এই আনা শব্দের আলিফকেও আলিফ জায়দা বলা হয়। কোরআন মাজিদে শুধু আনা যেখানে টেনে পড়া যাবে না, আনা টেনে পড়া যাবে না। চারটি আনা টানা যায়, সেটা হলো আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া। এই চার শব্দ ব্যতীত এনাদার যে শব্দে আনা শুধু থাকবে সেই আনাগুলো টানা যাবে না, শুধু চারটি শব্দ আনা টানা যায়। কোরআন মাজিদের চারটি শব্দের আনা টেনে পড়তে হয়, আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া। আর বাকি আনা যেগুলো থাকবে এগুলো টেনে পড়া যাবে না। ওয়া আনা, ওয়া আনা। قال فاشهدوا وأنا معكم من الشاهدين من ফামান তাওয়াল্লা, আমরা খারা জবরকে এক আলিফ টান দেব। বা'দা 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 যালিকা বা'দা যালিকা ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আমরা আরেকটা আয়াত পড়ব। আফা গায়রা আফা গায়রা আফা গায়রা দীনিল্লাহি, দি এক আলিফ জেরে বামে আছে কিন, দীনিল্লাহি ইয়াবগুনা ইয়াবগুনা ইয়াবা জবর ইয়াব কলকলা হবে, বা অক্ষরে সাকিন দিলে কলকলা, ইয়াবগুনা ওয়ালাহু আসলামা ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض طوعا وكرها وإليه يرجعون। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আজকের ভিডিও জুড়ে আমরা তিরাশি নম্বর আয়াতে থেকে পড়লাম সূরাতুল আল ইমরানের। ইনশাল্লাহ আগামী পর্বে আমরা পরবর্তী আয়াতের পর্ব ভিডিও দেখব। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও পর্বটি আমরা এখানে সব সমাপ্ত করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।